এই রমজান মাসে দেখবেন প্রত্যেকটা মসজিদে তারাবির প্রতিযোগিতা শুরু হয়। কোন মসজিদে কত তড়িৎ গতিতে তাড়াহুড়ো করে পড়া যায়। দুই মসজিদের মুসল্লি এক জায়গায় বসে গল্প করে, দোস্ত তোমাদের প্রথম তারাবি কয় আমাদের হুজুর আল্লাহওয়ালা তো ঘন্টা খানিক লাগছে। তখন বলি এক ঘন্টা? আর আমাদের হুজুর বিদ্যুতের গতি ফেল, কে কয় বিশ মিনিটে বিশ টাকা শেষ। খালি আলহামদু আর দোয়ালিন বোঝা যায়, মাঝখানে কি পড়ছে না ভূমিকম্প হয়েছে হুজুর নিজেও টের পায় না। কথা কয় ঠিক না? এরকম তাড়াহুড়ো নামাজ পড়লে হবে? দুই মিনিটে দুই রাকাত, চার মিনিটে চার রাকাত, এই ফোর জি ফাইভ জি গতির নামাজে হবে না। তারাবি, তারাবি মানে তাড়াতাড়ি না, ধীরস্থির ভাবে আদায় করতে হবে। সোনার মক্কা মদিনা আল্লাহ তার গোলামকে নিয়েছিল, সেখানে তারাবি পড়লাম, সময় লাগলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর আপনি বিশ মিনিটে বিশ রাকাত। এই নামাজ কবুল হবে? হ্যাঁ, আল্লাহ যেন আমাদের সবাইকে ধীরস্থির ভাবে তারাবি পড়া তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। নামাজ নিয়ে তামাশা করা যাবে না। এমন মুসল্লি আছে সালাতে দাঁড়ায়, এই যে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তার সামনে যদি দাঁড়ান কি করবেন? দাড়ি চুলকাবেন, লুঙ্গি ঠিক করবেন, কিভাবে দাঁড়াবেন? ভদ্রতা নিয়ে দাঁড়াবেন, নম্র বিনয়ী হয়ে দাঁড়াবেন, যাতে চুল পরিমাণে বেয়াদবি না হয়। একটা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তার সামনে যতটা নম্র ভদ্র হয়ে দাঁড়ান, তার চাইতে কোটি কোটি গুণ বেশি নম্রতা এবং ভদ্রতা নিয়ে সালাতের ভিতরে দাঁড়াইতে হবে। কথা বলে ঠিক কিনা? আপনি নামাজ পড়তে পড়তে দাড়ি চুলকান, টুপি ঠিক করেন, লুঙ্গি খুলে যায় আপনার। আরে ভাই এত লুঙ্গি খুলে রশি লাগাবেন, রশি রশি, কথা বলেন। আপনি নামাজ পড়তে পড়তে ফোন রিসিভ করে বলেন হ্যালো নামাজে আস, কথা কয় না কেন? কি আজীব তামাশা, সলাতে কোনো মনোযোগী নাই, এদিক ওদিক তাকায়। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। আমরা বিনয়ের সহিত নম্রতার সহিত জোহরের সালাত আদায় করবার মনে মনে খেয়াল করব, এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত। একটা ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত দশটা বাজে বারোটায় তোমার ফাঁসি, লোকটা যদি ইমানদার হয় অবশ্যই দুই রাকাত নফল নামাজ আদায় করবে, আর ওই দিনে নামাজ হবে তার জীবনের সবচাইতে ভালো নামাজ। ফাঁসির আসামি জীবন জীবনের শেষ মনে করে নামাজ পড়ে, প্রত্যেকটা ওয়াক্তে সালাত আদায় করবেন আর মনে মনে খেয়াল করবেন এই সালাত আমার জীবনের শেষ সালাত। আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের এসে কারা কারা আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। হাত নামান। এইবার মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে চায়ের কাপে ঝড় তোলে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, আছে না নাই? সারাদিন মুখ দিয়ে খালি ফটর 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 ফটর। বাজান এত কথা কেন বলেন আপনি কি জানেন আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে।
আর চায়ের কাপে ঝড় তুলছেন অমুকের তুমুকের সমালোচনা। আরে ভাই, মানুষের সমালোচনা করে কি লাভ? নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনই তো ত্রুটিতে ভরা। আমি মানুষকে নিয়ে কখন ভাববো? আমি তো নিজের গুনাহের টেনশনে, নিজের অপরাধের চিন্তায় আমার ঘুম আসে না। কথা বলেন, আমি অন্যকে নিয়ে কেন ভাববো? যারা সমালোচনা করেন এই নিচু মনের মানুষ। অকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। কেন সমালোচনা করে? আগে চার পাঁচজন মহিলা এক জায়গায় হলে সমালোচনা হইতো, এখন চার পাঁচজন পুরুষ এক জায়গায় হলে সমালোচনা শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? তাহলে জবান দিয়া যা বলবেন আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে। এজন্য যা ইচ্ছা তাই বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন যতটুকু, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা যাবে না। চুপ থাকেন, চুপ মুরব্বী, এত কথা কেন বলেন? চা খাচ্ছেন খান, চুপ চুপ চুপ। মাংসমাতা নাচা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। যতক্ষণ জবানটা বন্ধ থাকলে ততক্ষণ গুনাহ থেকে বেঁচে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো জিকির করেন। আব্দুস সুবহান হুজুর এসে জিকির করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়, আর আপনাদের মুখই খোলেন। কি কথা কন নাকি আপনারা? জিকির করবেন কেমনে? মিথ্যা কথা বইলা, মুখ দিয়ে ফায়সা কথা বলতে বলতে জবানে তো কমপক্ষে পাঁচ মণ ময়লা পড়ে গেছে, জিহ্বা উল্টেই না আল্লাহর নাম। রাগ করতেছেন আপনারা? এ বাজান, আপনাদের কথা বলতেছেন, এরকম মানুষ না। আমি জানি রাজবাড়ির মানুষ সব আল্লাহওয়ালা, আমি বাইরের এলাকার কথা বলতেছি, এলাকার মানুষ আপনারা ভালো। রাগ করতেছেন মনে হয় আপনারা। তাহলে জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বলে সব হয়, অনর্থক কাজ করা যাবে না। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করবে। কথা বলেন ঠিক কি না? আর যে দেশের মানুষ খাইতে পারে না, সেই দেশে বিলাসিতার নামে সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে ওরা ভাস্কর্য বানাইছে। এই ভাস্কর্য না বানায় যদি মসজিদ মাদ্রাসা বানাইতেন, বেকার যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করে দিতেন, গরিব দুঃখী মানুষকে খাওয়ার জন্য টাকাগুলো দিতেন, বাসস্থান বানায় দিতেন, আপনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যেত। কথা বলেন ঠিক কিনা? যে দেশে মানুষ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খায়, যে দেশে একজন নারী পাঁচশো টাকা দুইশো টাকার বিনিময়ে তার দেহটা বিক্রি করে, সেই দেশে যারা ভাস্কর্যের নামে বিলাসিতা করে সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করেছে, প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, দিতে হবে। মানুষ খাইতে পারে না, রেল স্টেশনে ঘুমায়, ঘর নাই বাড়ি নাই। একটা নারী হ্যাঁ নিজের সতীত্ব বিক্রি করে পেটের ভাত জোগাড় করে, আর আপনারা নারী হয়ে নারীর দিকে তাকান না। এ কথা কোন নাকি আপনারা?
আপনারা উল্টো নারীদের নামে উল্টো পাল্টা কথা বলেন, নারী স্বাধীনতার নামে নারীকে আপনারা রাস্তায় নামিয়ে দিয়েছেন। এ কথা বলেন না কেন আপনারা? রাগ করেন? সম্মানিত ভাইয়েরা আমার, হ্যাঁ, সমান অধিকার পরে পরে কিসের সমান অধিকার? নারী পুরুষ কখনো সমান অধিকার হয়? জোরে বলেন হয়। যারা বলে নারী পুরুষ সমান অধিকারের স্লোগান দেয়, এরা বোঝে না যে অধিকার কারে কয়। ইসলাম নারীকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পুরুষের চাইতে নারীর মর্যাদা অনেক বেশি। সমান অধিকার কেমনে সমান সমান অধিকার হবে? তোমার স্ত্রী দশ মাস সন্তান পেটে রাখে, তোমারে যদি বলে সমান অধিকার না, তুমি পাঁচ মাস আমি পাঁচ মাস, পারবেন? দুই বছর দুধ পান করে, যদি আপনারে বলে কি খাওয়াবেন, আছে কিছু আছে? তাহলে সমান অধিকার হয় না। ওই যে শোনেন, এক মরুভূমি এলাকায় স্বামী স্ত্রী বসবাস করতো, বিশাল ঝড়, চতুর্দিক দিয়ে ঝড়, এত ঝড় তুফান হয়েছে বাহিরে বের হওয়া কঠিন। কথা কি বুঝতে পারতেছেন? তো এই ঝড় তুফানে হঠাৎ করে স্বামী বলতেছে, বিবিরে বাইরে যে ঝড় তুফান আর যে বৃষ্টি শুরু হয়েছে, যদি আমি বাইরে যা পেশাব করি আমারে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু পেশাবের যে চাপ লাগছে, পেশাব না করলে তো আমি থাকতে পারবো না। তখন স্ত্রী বলতেছে, ওই যে জানালা আছে, তুমি আমার ঘাড়ে ওঠো, ওইটা জানালা দিয়ে আপাতত কি করো, পেশাবটা করো। তো স্ত্রী ঘাড়ে উঠে স্বামী জানালা দিয়েই কি করছে, পেশাব করছে। জরুরত সারার পরে কিছুক্ষণ পরে বিবি বলতেছে, স্বামী তোমারও যা আমারও তাই, কি হয়েছে? বলে আমারও তো একই অবস্থা। তখন বলছে, বুদ্ধি তো তোমার কাছ থেকে শিখলাম, আমি তোমার ঘাড়ে উঠছি, এবার তুমি আমার ঘাড়ে উঠে পেশাব করো। এইবার যখন স্বামীর ঘাড়ে উঠে বিবি পেশাব করা শুরু করছে, স্বামীর তো চোখ মুখ মাইকে শেষ। তখন বলছে, বিবি আমি যখন পেশাব করছিলাম তোমার শরীরে কি লাগছিল? কয় না। তোমার মুখে পড়ছিল? কয় না। তো আমার সাথে এরকম হইতেছে। তখন বলছে, ওরে বোকা স্বামী, তুমি জানো না সব জায়গায় সমান অধিকার করতে না। কথা বলে, পুরুষ জানালা দিয়ে পেশাব করতে পারে, কিন্তু মহিলা যদি যা ঝামেলা আছে না নাই? এই জন্যই সমান অধিকারের স্লোগান দিয়া এই জাতিকে ওরা উস্কিয়ে দেয়। আসলে নারী পুরুষের সমান অধিকার হয় না, নারীর মর্যাদা ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে। কথা বলে ঠিক কিনা? যেই জাহিলিয়াতের যুগে নারীদেরকে গর্ত করে পুঁতিয়ে রাখতো আপন বাবা, সেই নারীকে গর্তকে গর্ত থেকে তুলে মেয়ের মর্যাদা দিয়েছেন, স্ত্রীর মর্যাদা দিয়ে দিয়েছেন, মায়ের মর্যাদা দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলবো, মা ওদের ফাঁদে পা দেওয়া যাবে না। ওই যুবকটা বলেছে দেখে এই কথাটা বললাম, আপনারা কি রাগ করেন? আমার কথা শুনতে কি ভালো লাগে? এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের সমাজে শান্তি ফিরে আসবে না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে মুমিন বাধা দুই নাম্বারে গুনাহ বলি, অনর্থক কাজ করা যাবে না। মুমিন টাকা হলে ভালো ভালো কাজ চালু করবে, ভাস্কর্য বানাবে না, রাস্তার মোড়ে মোড়ে লিখে রাখবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলেন, যত মানুষের নজর পড়বে তত মানুষ আল্লাহকে স্মরণ করবে, সেও তাসবিহ পড়া সওয়াব পাবে, যে লাগিয়ে রাখবে তারও সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, হে যুবক, মুমিন বান্দা অনর্থক জিনিস শ্রবণ করতে পারে না, কানে ইয়ারফোন লাগায় গান শোনে, রূপবান নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যায়, কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া ট্রেন এসে ধাক্কা মেরে তিন টুকরা করে থুয়ে গেছে। মরার পরেও কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল, এখন কবরে যা, ফেরেশতারা তো জায়গা মতো বাদ্যযন্ত্র বাজাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস শ্রবণ করা যাবে না। মুমিন দেখ বান্দা কান দিয়ে সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সওয়াব হয়। এক কথায় সওয়াব আছে যেখানে আমরাও আছি। মুমিন বান্দা সেই কথা বলবে যে কথা বললে সওয়াব হয়, সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সওয়াব হয়, সেই জিনিসগুলোই কান দিয়ে শ্রবণ করবে যেগুলো শুনলে সওয়াব হয়। এক কথায় সওয়াব আছে যেখানে আমরা আছি, আর গুনাহ আছে যেখানে আমরা নাই। কথা ক্লিয়ার না ভেজাল আছে? মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দ কথা শুনবো না। কথা বলেন, ভালো কথা বলবো, ভালো কাজ করব, ভালোটা শুনবো, খারাপটা বলবো না, খারাপ কাজ করব না, খারাপটা শুনবো না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? বুঝে ফেলে দিচ্ছেন দুই নাম্বার গুণাবলী। এইবার মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত দিতে হবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত দিতে হবে। মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দিবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এপারে দশতলা এপারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে রাস্তাঘাটে পড়ে থাকা অসহায় মানুষের মুখে হাসি ফোটায়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহু আকবার। ধনীদের জন্য যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশে শোনেন, তিপ্পান্ন বছর হয়ে গেল স্বাধীনতা, চুয়ান্ন বছরে আমরা পাপ দিয়েছি। এবার শোনেন, এত বছর হয়ে গেল, তারপরে আমরা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারলাম না। অনেক নেতা স্লোগান দেয় দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে চায়। আমরা বলবো এই স্লোগানের সাথে যদি বাস্তবতা মিলাইতে চান, দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতিতে কঠিন কালে বাংলাদেশকে কোন নেতা দারিদ্র মুক্ত করতে পারবে?
বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। শোনেন, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামী স্কলার, দিনের দায়ী আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। ওই গুমসুর ডালসোর বিকাশের টাকাচোর দুর্নীতিবাজ ব্রিজে ঢুকানোর কথা নয়, ঢুকে দেয় বাঁশ। ওই নেতার স্লোগান শুনে ওদেরকে টাকা দেয়া যাবে না, ওদেরকে টাকা দিলে সব বিদেশে পাচার করবে। কথা বলেন। আর ওদের পিছনে আমরা স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, কুমসিরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, শুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবে গেলে দুই এক হাজার খায়। এই কথা বলেন। লেখা আছে সেবা করার সুযোগ দিন, সেবার নামে জনগণের পকেট ডাকাতি করে। যেই নেতা নির্বাচিত হওয়ার আগে সাইকেল কেনার, মোটরসাইকেল কেনার টাকা নাই, সেই নেতা রাতারাতি নেতা হইলে বাপ রে বাপ, রাজবাড়িতেও বাড়ি, ঢাকাতেও বাড়ি, শুধু কি তাই বিদেশেও বাড়ি। নেতা দেশি, বাড়ি হলো বিদেশে। বিগত ষোলো বছর যারা জুলুম অত্যাচার করেছিল, এক দুই কোটি টাকা নাই, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। কথা বলে ঠিক এরা? সে এমপি মন্ত্রী আছে? আজকে গ্যারেজে পাঁচ দশ কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। কথা বলেন, আছে বাজান আছে? সব পালিয়ে গেছে। বড় বড় কথা বলতো, নাই নাই নাই। তাহলে কেরা পেট নীতির নামে কি রাজনীতির নামে পেট নীতি করতো? কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, তার ঋণ করেছে। বাংলাদেশের আটচল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ ছিল, সব খাইয়ে ফেলে দিছে। এই দেশে আর কিচ্ছু নাই, সব লুটে পুটে নিয়ে গেছে। মানে কথা বলে ঠিক এরা? আছে এমপি মন্ত্রী আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ড।